Yeah. Uh -huh.

সুন্দরভাবে রাস্তা তৈরি করা হয়েছে মানুষদের জামা কাপড় চেঞ্জ করার জায়গা করা হয়েছে সব মানুষ সুন্দরভাবে রয়েছে প্রত্যেকটি মানুষকে জল দেওয়া হচ্ছে ব্যবস্থা পুরসভা সবাই মিলে যেটা সংস্করণ নিশ্চয়ই হওয়া দরকার এবং সেই নিয়ে সেই নিয়ে কেন্দ্রীয় সরকারের দল এসে প্রতিনিধিরা এসে দেখতে এবং আমার আওয়াজ জারি থাকবে যতদিন না আমার কোনো কিছুটাও আমি তাদের থেকে সাহায্য পাবো এবং তারা যদি আমাদের ওপর যে একটুখানি নজর দেন আমাদের পুরো পশ্চিম বাংলার দিকে যাতে মানুষ ভালো থাকেন আমরা যাতে মানুষকে বিচার দিতে পারি এবং মানুষের যাতে জীবন সুরক্ষিত থাকে এটা যদি যদি ওরা ব্যবস্থা করেন তাহলে তো কিছুই নয় কিন্তু আমি আমার তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করে যাব যাতে গঙ্গা সংস্করণ হয় পারগুলো ঠিক হয় গঙ্গার ভাঙন রোধ করা

ডুবকি নেবে না এবং স্নান গঙ্গা জলে গিয়ে ডুব দেবেন না এই সময়টা সবাই বলছে এটা ঠাকুরের ডাক আসা উচিত ঠাকুর ডাকলে হয় কিন্তু নিজের ইচ্ছেটাও থাকা যায় নিজের মন থেকে ইচ্ছে না থাকলে কিছু হয় না সবকিছু ঠাকুরের ওপর ছেড়ে দিলে হয় না আমার মন থেকে ইচ্ছে ছিল যে আমি তিন তারিখেই যাব আমাকে প্রশাসন থেকে না বলা হয়েছিল আমাকে কোনো রকম রকম বলা হয়েছিল যে আপনি যদি দু তারিখ তিন তারিখে আসেন কারণ তখন সরস্বতী পুজো আমরা কোনো রকম আপনাকে সুরক্ষার কিছু রকম ব্যবস্থা করা দিতে পারবো না আপনি পাঁচ তারিখের পরে আসলে দিতে পারবো কিন্তু দু তারিখে থেকে পারবো আমি বলেছিলাম যে আমি সরস্বতী পুজোর দিনই গঙ্গায় নাম এবং সেই দিনই আমি সঙ্গমে স্নান করবো যা কিছু হয়ে যাবে না কেন হয়তো তার জন্য আমি অনেক জায়গায় যেতে পারিনি কারণ প্রচুর হাঁটতে হতো আমি কেন বলেছিলাম ভালো ব্যবস্থাপনা কারণ কারণ আমরা ভিআইপি আমরা পলিটিশিয়ান আমরা আর্টিস্ট হতে পারি কিন্তু তারা সবার জন্য এক নিয়ম রেখেছিল যেখান অব্দি গাড়ি ওইখানেই গাড়ি শেষ তারপরে হাঁটতে হবে বারো কিলোমিটার হাঁটা ছিল যার জন্য আমি মেলা প্রাঙ্গণ পৌঁছতে পারিনি বা আমি সাধুদের আখাড়ায় যেতে পারিনি কিন্তু আমি ট্রিগে অবধি পৌঁছে আমি গঙ্গা স্নান করতে পেরেছি তাই জন্য আমি বলেছিলাম যে এরকম নয় যে ডিআইপি আসছে বলে তাদেরকে গাড়ি নিয়ে ঢুকিয়ে দেবে সাধারণ মানুষকে অসুবিধায় ফেলে সেটা কিন্তু খানিক কখনো সেই ব্যবস্থা আমি দেখিনি যার জন্য আমি বললাম যে ওইখানকার ব্যবস্থাপনা খুব ভালো ছিল ডিফারেন্সিয়েট করা হয়নি যে ভিআইপি বলে তাদের জন্য আলাদা ব্যবস্থা সাধারণ মানুষের জন্য আলাদা ব্যবস্থা করা হয়নি এবং এখানে আমি আজকে এসেছি কারণ আমার মনে হয়েছিল আজকে মাঘী পূর্ণিমা আমি আমার কনস্টিটুয়েন্সিতে যদি না যাই তাহলে আমি আর কবে যাবো

ওখানকার গভর্নমেন্ট আরো বেশি তৎপর হয়ে গেছে যার জন্য এত নিয়ম কারণ নিয়মাল বর্তিতা সবকিছু লাগু হয়েছে হয়তো সেই সময় কিছু একটা ঘাটতি ছিল কিন্তু আমি সেই সময় মজুদ ছিলাম না আমি যে সময়টা দেখেছি আমার সেই সময় মনে হয়েছে ঠিক ছিল কিন্তু তার আগে হয়তো দেখুন প্রতি কোটি লোক আপনারা আজকেও দেখতে পাচ্ছেন কত মানুষের ঢলে কাজে প্রতি মানুষের একটা লাখ লাখ মানুষ আছে হাজারে হাজারে মানুষ রয়েছে একজন মানুষ যদি একটু দৌড়তে শুরু করে তখন বুঝতে পারছেন কি হতে পারে এই জায়গাটার অবস্থা তো সেরকম ভাবে যখন যেখানে কোটি কোটি মানুষ উপস্থিত সেখানে যদি কিছু মাত্র এদিক ওদিক হয়ে যায় তো সেখানে আমার একটা অঘটন ঘটে গেছে তবে হ্যাঁ সেই সময় হয়তো প্রশাসন তৎপর থাকলে হয়তো ব্যবস্থাপনা আরো বেশি ঠিকঠাক থাকলে হয়তো এই ঘটনাটা ঘটতো না সেটা দুশোরই রকম খুব দুর্ভাগ্যজনক একটি ঘটনা ঘটেছে বাট আগামী দিনে আমার মনে হয় তারপর থেকে তারা যথেষ্ট সতর্ক হয়েছে এবং এখন তো ব্যবস্থা করা ঠিক আছে ওটাও একটা কঠিন পাওনা হয়ে গেছে দাদা মুরজি সাহেব দেখা হয়ে গেছে